আসসালামু আলাইকুম, শুভ সকাল। সাজেক থেকে আজকে দ্বিতীয় দিন।
আমাদের সাজেক ভ্রমণের দ্বিতীয় এবং শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম পর্বে আমরা দেখিয়েছি কিভাবে সাজেক আসলাম, তার বিস্তারিত সহ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যা না দেখে থাকলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে দেখে আসতে পারেন। আজকের পর্ব শুরু হতে যাচ্ছে সাজেকের মেঘাময় সুন্দর একটি সকাল দিয়ে।
ওই কিরে কিরে, জাস্ট ওয়াও ওয়াও, অসম্ভব সুন্দর। যারা এখনো সাজেকে আসেন নাই তারা তাড়াতাড়ি চলে আসেন সাজেক।
সাথে থাকবে সকালে সাজেক ঘুরে দেখা এবং সাজেক থেকে ফিরে এসে খাগড়াছড়ির বেশ কিছু পর্যটন স্পট। চলুন তবে শুরু করা যাক আমাদের সাজেক ভ্রমণের শেষ পর্ব।
আমরা কটেজ থেকে বের হয়ে সিএনজিতে উঠছি। আমরা এখন হচ্ছে একটু উপরের দিকে যাচ্ছি। উপরের দিকে আরো ঘন মেঘ দেখা যায়। তো উপরের দিক থেকে আপনাদের এই যে মেঘের ভিউটা, এটা দেখাবো। তো এই মেঘের দেখার জন্য সকাল পাঁচটা থেকে আমি মানে উঠে গেছি। তখন আসলে খুবই এক্সাইটেড লাগতেছে আর নিজেকে অনেক হ্যাপি লাগতেছে যে আসলে এত জার্নি করে এত দূরে মেঘের রাজ্যে স্বপ্নের সাজেক আসলাম, যদি মেঘের দেখা না পাই তাহলে আসলে একটা আফসোস থেকে যাবে। সেই আফসোসটা আল্লাহ পূরণ করে দিল, আলহামদুলিল্লাহ। তো আজকে ফাইনালি আমরা মেঘের দেখা পেয়েছি। তো রাত্রেবেলা খুবই চিন্তিত ছিলাম যে আসলে মেঘের দেখা পাবো কি না। তো আমরা সকালে ঘুম থেকে উঠে একদম সাজেক পুরা ঢেকে গেছে মেঘে। আপনারা এই যে দেখেন প্রচুর মেঘ জমছে আজকে। তো সাজেককে হচ্ছে এখানে প্রতিদিনই সকালবেলা বাজার বসে, তো আপনারা সকাল সকাল এসে এখানে একটু ঘুরে যেতে পারবেন। এখানে বাজারে কিছু সবজি, তারপরে কলা টলা এগুলো উঠে আর কি, তো এগুলো ঘুরে যেতে পারবেন এখানে আসলে, অবশ্যই আসবেন। তো এই যে দেখেন মেঘ, একমাত্র সাজেক আসতে হবে এরকম মেঘ দেখতে হলে। দেখি আমরা হেলিপ্যাডে ওখান থেকে ভিউ কেমন দেখা, কারণ ওখানের এক পাশে হচ্ছে ইন্ডিয়া আর এক পাশে হচ্ছে বাংলাদেশ, তো দুই দেশেরই আর কি আমরা মেঘ দেখতে পাবো।
তো আমি এখন আছি সাজেকের জিরো কিলোমিটার, এখানেই সাজেক শেষ। তো মূলত হচ্ছে এখানে যারাই আসে সবাই ছবি তোলে, কারণ সাজেক আসছে, এটা যে জিরো কিলোমিটার শেষ সেটা আর কি দেখানোর জন্য মানুষ এখানে এসে ছবি তোলে।
দিন কিংবা রাত সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। সময় গড়ায়, তবু সাজেক পুরাতন হয় না। সাজেকে গেলে অবশ্যই সকালে ভোরের সময়টা মিস করবেন না। মেঘের খেলা আর সূর্যোদয়ের আলোর মেলা এই সময়েই বসে। এই জন্য আপনাকে খুব ভোরে উঠে চলে যেতে হবে হেলিপ্যাডে, যেখান থেকেই সবচেয়ে সুন্দর সূর্যোদয় দেখা যায়।
আমি এখন আছি খাসরাং রিসোর্টে, রিসোর্টের একদম চূড়ায়। চূড়া থেকে ভিউ দেখতে আসছিলাম, তো দেখে অন্যরকম একটা শান্তি লাগলো যে এত সুন্দর একটা ভিউ। এই যে ছোট ছোট অনেকগুলো পাহাড়, অনেকগুলো পাহাড় এখান থেকে দেখা যায়, কিন্তু পাহাড়গুলো কিন্তু ছোট, এটার তুলনায় ছোট, যার কারণে মনে হয় যে অনেক ছোট। কিন্তু ওইখানে যদি কাছে যাই, কাছে গেলে কিন্তু ওটা অনেক উঁচু মনে হবে। অনেক সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। এই যে নাজমুল খিদায় একদম মানে এতিমের মতো হয়ে রয়েছে, তো অপেক্ষা করতেছে যে আসলে খাবার কখন দেবে আর নাজমুল কখন একটু খাবে।
আসলে কালকে রাতের বিরিয়ানিটা খাওয়ার পর এখানের খাবারের প্রতি অনেকটা ভালোবাসা জন্মায় গেছে। যেখানে খিচুড়িটা কিরকম হয় দেখি, এটার মানে এক্সাইটেড কাজ করতেছে যে কিরকম হয় খাবার।
যতক্ষণে খিচুড়ি এখানে টেবিলে না আসবে ততক্ষণে সে আতঙ্কে আছে যে আসলে কি রকম হবে।
মানে খুব সুন্দর আসলে খাবারগুলো খুব সুন্দর, দুপুরেরটাও সুন্দর ছিল, রাতেরটাও সুন্দর। ইনশাল্লাহ আমরা ভরসা করি যে এখন সকালেরটাও খুব সুন্দর হবে।
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ কার্ড নিয়ে যাবেন, আসবেন ইনশাল্লাহ নেক্সট টাইম।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
কেউ আসলে রেসপন্স করে দিয়েন।
এই যে ভাইয়ারা হচ্ছে আমাদের পাশের রুমেই ছিল, আমাদের মাঝখানের রুমে দুই পাশে ওনারা ছিল, তো ওনারা ভালোই এখানে এনজয় করছে। তো আপনাদের কেমন লাগছে এখানে বলেন?
অনেক ভালো লাগছে। এখানে তো অনেকবার আসছি, চার পাঁচবার, ভালোই লাগতেছে। প্রতি বছরে তিন চারবার আসি, ভালোই লাগে। ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে আপনারাও ছিলেন, অনেক ভালো লাগছে আপনাদের সাথে রাতে চিলটা হইছে।
এখন বাজে সকাল দশটা দশ, তো আমাদের হচ্ছে সাড়ে দশটায় স্কট, স্কট ধরে আমাদের যেতে হবে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে রুম থেকে বেরোইছি। তো আমরা গতকালকে এবং আজকে সকালে এই সাজেকে যে জায়গাগুলো ঘুরছি, অনেকগুলো জায়গাতে গেছি, তো তার ভিতরে হচ্ছে কংলাক পাহাড়, হেলিপ্যাড, তারপরে লুসাই গ্রাম, হ্যাঁ বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি। আমরা এখানে প্রথমবার আসছি, এর আগে কখনো আসিনি। তো রূপন দাদা আমাদেরকে সাথে নিয়ে সব জায়গায় ঘুরছে। আর বিশেষ করে হচ্ছে এই যে ওনার সিএনজিটা, এটা একদম মানে সাফারি সিএনজি। আপনারা চাইলে চাঁদের গাড়ির মতো মানে দাঁড়াইয়া পাহাড়ের যেই আঁকাবাঁকা পথ, এটা সৌন্দর্য দেখতে দেখতে তারপর আপনারা আসতে পারবেন বা যেতে পারবেন। আর এই হচ্ছে আমাদের রূপায়ণ দাদা, তো ওনার নাম্বার হচ্ছে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ভিডিওর। তো আপনারা যারা সাজেক আসতে চান তো ওনার সাথে যোগাযোগ করে আসবেন। উনি আপনাদেরকে মানে খুব আন্তরিকভাবে সব কিছু ঘুরে দেখাবে এবং খুবই ভালো মানুষ। আমরা সাজেক থেকে খাগড়াছড়িতে চলে আসছি। তো খাগড়াছড়ি পার হয়ে এখন যাচ্ছি হলো রিসাং ঝর্ণা দেখতে। তো ওখানে গোসল সেরে নেব, যার কারণে খাগড়াছড়িতে তেমন একটা সময় লস করে নেই। ওখানে একটু নাস্তা করে পরে আবার গাড়িতে উঠে পড়ছি। তো এখন যাচ্ছি হচ্ছে রিসাং ঝর্ণা দেখতে। তো ওখানে গোসল সেরে তারপর খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে ঝুলন্ত ব্রিজ আর হলো আলুটিলা গুহা, এই দুইটা স্পট ঘুরবো। আমরা এখন রিসাং ঝর্ণা যাব। তো আমাদের গাড়ি হচ্ছে এখানেই রেখে দিচ্ছি, এখান থেকে হচ্ছে আর ভিতরের দিকে যাবে না। তো আমরা আসলে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমরা অ্যাডভেঞ্চার করতে আসছি, তো অ্যাডভেঞ্চার না করলে হয়তো হয় না। এখান থেকে বাইক পাওয়া যায়, তো যাওয়া আসা আপনার এক দেড়শো টাকা নেয়। এখন আসলে নামতে আরাম হলেও উঠতে কিন্তু অনেক কষ্ট হবে, কারণ উই অনেক উঁচু, আর এদিকে দেখেন একদম খাড়া নিচু। তো উঠতে আসলে আমাদের কষ্ট হয়ে যাবে, তারপরও যাচ্ছি। ওই হলো ঝর্ণা, এখান থেকে শব্দ আসতেছে, তো আমাদের ওদিকে পথ ধরে তারপর যাইতে হবে ওখানে। এখানের সিঁড়িটা তো একটু ওঠার মতো অবস্থা আছে। ওই যে ঝর্ণা। আমি এখন আছি রিসাং ঝর্ণায়, অসম্ভব সুন্দর, উপর থেকে পানি নামতেছে।
রিসাং ঝর্ণা খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি প্রাকৃতিক ঝর্ণা, যা পাহাড়ের বুক চিরে নেমে আসা জলরাশির জন্য বিখ্যাত। প্রায় একশো ফুট উঁচু এই ঝর্ণাটি খাগড়াছড়ি শহর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি স্থানীয়দের কাছে সাপমারা রিসাং ঝর্ণা নামেও পরিচিত। ঝর্ণাটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং এর শীতল পানিতে গা ভাসাতে প্রচুর পর্যটকের আগমন ঘটে।
আসলে ঝর্ণায় যারা আসে এই যে মজা করতেছে, আসলে মজাটা কিন্তু শুধু মজাই না, এটা দুর্ঘটনাও। এইমাত্র ওই যে ভাই এখান থেকে ছেঁচড়ি দিয়ে পড়তে পড়তে ওই বাড়ি খেতে খেতে ওখানে পড়ছে, অনেক ব্যথা পাইছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই সাবধানে, একদম সাবধানে, সতর্কভাবে তারপরে ঝর্ণায় প্রবেশ করবেন।
দুই বেড়া দুই বেড়া আমরা দুই বেড়া দিয়ে আসছি, ওই উপর থেকে দুই বেড়া দিয়ে আসলাম।
আপনারা যদি কেউ এই ঝর্ণায় গোসল করতে আসেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখান থেকে আমি যতক্ষণ ছিলাম তার ভিতরে চারজন পড়ে গেছে এবং ব্যথাও পাইছে। তো আপনারা খুব সতর্কভাবে ঝর্ণা থেকে নামবেন। আমরা রিসাং ঝর্ণা ঘুরে এসে এখন হচ্ছে আলুটিলা গুহায় আসছি। আমরা আলুটিলা গুহায় ঢুকবো এবং হচ্ছে ভিতরের যে সৌন্দর্য আছে ওগুলো আপনাদেরকে দেখাবো এবং মূল যে গুহাটা, গুহাটার ভিতরে প্রবেশ করবো এবং হচ্ছে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আমরা আলুটিলা গুহায় প্রবেশ করছি, মানে পার্কের ভিতরে প্রবেশ করছি গেট থেকে।
Hey bro, আপনারা এখানে কেন? আমি অনেক দূর থেকে আসছি। ঠিক আছে, আপনাদের সাথে আবার আবার। তো আমি এখন আসছি এই যে আলুটিলা গুহা পার্কের একটা ব্রিজ, কাঠের ব্রিজ। আসলে ব্রিজটা অনেক সুন্দর। আলুটিলা গুহা পার্কটা আসলে অনেক সুন্দর, যতই দেখি ততই ভালো লাগতেছে।
আলুটিলা গুহা খাগড়াছড়ির একটি রহস্যময় হাজার বছর পুরনো প্রাকৃতিক গুহা, যেখানে প্রবেশ করতে প্রতি পদক্ষেপে ভেজা পিচ্ছিল ও স্যাঁতস্যাঁতে পরিবেশের মুখোমুখি হতে হয়। পাহাড়ের চূড়া থেকে নেমে আসা প্রায় দুইশো ছেষট্টিটি সিঁড়ি পেরিয়ে গুহার মুখে পৌঁছতে হয়। গুহাটি স্থানীয়দের কাছে মাতাই হাকর বা দেবতার গুহা নামেও পরিচিত, যা হাজার বছর ধরে স্থানীয় সংস্কৃতি ও প্রাকৃতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে।
এদিকের ভিউটা অসম্ভব সুন্দর। আমি এখন আছি এই যে আপনার আলুটিলা গুহা যে পার্কটি, পার্কটির ভিতরে যে ভিউ পয়েন্টটা, এই হলো ভিউ পয়েন্ট। এই যে দেখেন, এখান থেকেই মূলত ওই যে অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। এই যে এদিকটাতে, এই যে এদিকটাতে খুব সুন্দর একটি ভিউ। তো আপনারা এখানে আসলে ভিউগুলো দেখবেন। আমি এখন আছি আলুটিলা গুহার যে পার্কের ভিতরে যে ঝুলন্ত ব্রিজটা, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এসে দেখেন দুলতেছে দোলনার মতো। এটা হচ্ছে আলুটিলা গুহা প্রবেশ পথ। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, আন্দার মহলে প্রবেশ করতেছি, আন্দার মহল। তো আমরা এখন মানে গুহার ভিতরে খুবই নাকি অন্ধকার, তো দেখা যাক ভিতরে যাওয়ার পরে কি অবস্থা হয়। পানিটা খুব ঠান্ডা। এটা হচ্ছে একটা আন্দার মহল। যাচ্ছি সেই অন্ধকার জগতে হারিয়ে যাচ্ছি, কখনো ফিরবো না এই অন্ধকার গুহা থেকে। ভিতরে ঢুকলে অবশ্যই টর্চ লাইট নিতে হবে, টর্চ লাইট ছাড়া ভেতরে প্রবেশ করা একদমই বোকামি হবে, কারণ একদমই অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। এই যে দেখেন,
এই যে বাদুর, ভয়ঙ্কর বাদুর।
সেই মজা লাগতেছে আমার কাছে। এই যে অসংখ্য মানুষ আসতেছে এখানে। এদিকে আসেন সবাই, এদিকে এদিকে আসেন। ভয়ানক একটা অবস্থা। এটাই হচ্ছে আলুটিলা গুহা, এইটার জন্যই এখানে নাম দিয়েছে আলুটিলা গুহা। এক রাত কাটিয়ে পরবর্তী দিনে চলে আসলাম। এই যে ওই পাশ দিয়ে আমরা প্রবেশ করছি আলুটিলা গুহায়, আর এই পাশ থেকে এই যে বেরিয়ে এখন উঠতেছি উপর দিকে। আমরা আলুটিলা ঘুরে এখন আসছি ওই যে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। এটা হচ্ছে হর্টিকালচার পার্ক, ওই যে এখান থেকে হচ্ছে টিকিট নিতে হবে। এটা টিকিট ফি হচ্ছে চল্লিশ টাকা পার পারসন। আমরা টিকিট নিয়ে হচ্ছে এখন ভিতরের দিকে প্রবেশ করতেছি। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ উদ্বোধন করছে কুজেন্দ্রলাল ত্রিপুরা। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজের প্রবেশ। এখানে অসম্ভব সুন্দর একটি ব্রিজ। আমরা হর্টিকালচার পার্কের ভিতরে যে ঝুলন্ত ব্রিজটি আছে, ব্রিজটির উপরে উঠছি। এই যে দেখেন অনেক সুন্দর ব্রিজটি। আপনারা এখানে আসলে অবশ্যই জায়গাটি ঘুরবেন, জায়গাটি আসলে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। হর্টিকালচার যে পার্কটি, মানে পার্কটির লেকের পাশে ফুল গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজাইছে যা কল্পনা করার মতো না, এত সুন্দর। এই যে দেখেন ফুল গাছগুলো কত সুন্দর, ফুলগুলো যে ফুটে আছে, প্রচুর গাছ। এই যে এদিকটাতে যত দূর দেখবেন শুধু ফুল গাছ আর ফুল গাছ, ফুল গাছ, অসম্ভব সুন্দর। আমার যে মানে খুবই ভালো লাগতেছে এখানে ঘুরে।
নাজমুল, আমরা আজকে দুই দিনের ঘোরাঘুরি শেষ করলাম। আমাদের সাজেক ট্যুর কেমন লাগলো বলো?
খুবই অসাধারণ, যেটা বলার মতো নয়। জীবনের একটা শখ, খুবই অনেক ছোটবেলা থেকেই আচ্ছা যে আমার ভিডিও দেখতাম, টিকটকে ভিডিও দেখতাম, ইউটিউবে ভিডিও দেখতাম, প্রোফাইল পিক দেখতাম, সবাই সবাই সাজেক যাচ্ছে, সব সুন্দর মেঘের সাথে ঘুরে বেড়াচ্ছে। তো এটা আসা অনেক আগে থেকেই যে সাজেক আসবো আসবো, তো হঠাৎ করে প্ল্যান চলে আসলাম স্বপ্নের সাজেক। তো সাজেক ঘুরে আমার খুবই ভালো লাগলো। আমার ইচ্ছা হচ্ছে আমি আরেকবার আসবো, এটা হচ্ছে আরও বেশ হচ্ছে দুই দিন বা তিন দিন সময় নিয়ে আরেকবার আসবো, যাতে আমি সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখতে পারি। আপনারাও আসবেন, সাজেক জায়গাটা আসলেই অনেক সুন্দর।
আস-
সাজেকের থেকে সাজেকের বাইরে আরও কয়েকটা জায়গা আছে যেগুলো আপনাদের সবুজ প্রাকৃতিক একটা সৌন্দর্য উপহার দিবে। সবাই আসবেন।
আসলেই আমরা আসলে কখনো এরকম ঢাকার বাইরে এই পার্বত্য জেলায় কখনো ট্যুর দেই নাই বা আসি নাই বা ঘুরেও দেখিনি। তো এই প্রথম আমরা একটা সাজেকে মানে ভ্রমণ দিলাম, তো খুবই ভালো লাগছে। যদিও শরীরের এনার্জি নষ্ট হয়েছে এবং আমাদের অনেক কষ্ট হয়েছে ঘুরে দেখার জন্য, এবং দুই দিনের বেশ কয়েকটা স্পট ঘুরে দেখা মানে অনেক কষ্টকর। এখন পর্যন্ত আমরা আসলে ওরকমভাবে তাও সম্পূর্ণভাবে তুলে ধরতে পারিনি, কিন্তু খুবই আনন্দিত আমরা যে এত সুন্দর একটি সময় কাটাতে পেরেছি। তো আমাদের সাজেক ভ্রমণের ভিডিও এখানেই শেষ। আজকে এটাই হচ্ছে হর্টিকালচার পার্কই হচ্ছে আমাদের শেষ গন্তব্য। তো এখানে আমরা ঘোরাঘুরি করে তারপর হচ্ছে খাগড়াছড়ি যাব, যাইয়া তারপর হচ্ছে ওখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমরা খাগড়াছড়ির থেকে সেন্ট মার্টিন পরিবহনের টিকিট কাটা, তো রাত্র সাড়ে দশটার টিকিটে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাব।
আমরা মেঘের রাজ্য সাজেক ভ্রমণ শেষে খাগড়াছড়ি এসে কিছু পর্যটন স্পট ঘুরে দেখে রাতের খাবার সেরে যাত্রা শুরু করি ইট পাথরের ব্যস্ততম শহরের উদ্দেশ্যে।